আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, খুবই গুরুত্ব সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আমি সংক্ষেপে আপনাদেরকে কিছুটা বলার চেষ্টা করছি, তারপরে আমরা আমল বিষয়ে কথা বলবো, নিয়ম বিষয়ে কথা বলবো, আরো অন্যান্য বিষয়াদি নিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। তাহলে চলুন আগে আমরা সংক্ষেপে বুঝি এই রুহানি আমল আপনারা কেন করবেন। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে রুহানি শক্তি বৃদ্ধির একটি আমল। আমাদের সবারই কিন্তু মনে একটা আশা থাকে, স্বপ্ন থাকে যে আমরা মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করব। এরকম অনেকে সবারই কিন্তু স্বপ্ন থাকে, তো আমরা কিন্তু করতে পারছি না, আমরা অনেক আমল করে যাচ্ছি। তো আজকে কিন্তু এরকম একটা রুহানি আমল দিচ্ছি যেটার দ্বারাতে আপনি মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করতে পারবেন। এবং আপনি দুনিয়াতে চলতে গেলে মনে করেন যে হঠাৎ করে আপনার উপরে কেউ জাদু করছে বা আপনার পরিবারের উপরে কেউ জাদু করেছে, তো সেক্ষেত্রে দেখা যাবে কি, এই যে রুহানি আমলটা আপনি করেছেন, যেমন আজকে যেটা দিছি, এই রুহানি আমলটা যদি আপনার করা থাকে তাহলে দেখবেন যে পরবর্তীতে যে কোনো জাদু ধ্বংসের আমল করে যখন আপনি ফু দিবেন, সেটা সাথে সাথে ইনশাআল্লাহ কার্যকর হয়ে যাবে। এবং আপনি দেখা যাচ্ছে যদি মহান আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস চান, হ্যাঁ, দোয়ার মাধ্যমে, তাহলে ইনশাআল্লাহ আপনার হাত খালি হাতে আসবে না ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে যারা মুদাব্বির হতে চাচ্ছেন, এই রুহানি আমলটা আমি মনে করব সবারই কিন্তু করা উচিত। যারা মুদাব্বির হতে যাচ্ছেন, ভাই বিশ্বাস করেন প্রচুর পরিমাণে রুহানি শক্তিটা বৃদ্ধি হয়। এটা কিন্তু সবার এই আমলটা করা উচিত। আমি যেটা প্রয়োজন মনে করতেছি, আপনারা যে কোনো জায়গা যে কোনো উদ্দেশ্য থাক, আপনার মনে যদি কোনো উদ্দেশ্য থাকে, নেক উদ্দেশ্য থাকে, সেটার জন্য আপনি এই আমলটা করতে পারেন। তবে নিয়ত রাখা যাবে না এটার জন্য আপনি করতেছেন। একমাত্র নিয়ত রাখবেন মহান আল্লাহ তাআলাকে রাজি ও খুশি করার জন্য আপনি এই আমলটা করতেছেন। যে আল্লাহ তাআলার নামে ভেসে যায় পুরো পৃথিবী আল্লাহ তাআলা তার অনুগত করে দেন। এটা আমার জানা মতো আপনারাও হয়তো জানেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সংক্ষেপে কিছুটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি এই রুহানিটা আপনার, এই রুহানি আমলটা আপনারা কেন করবেন। চলুন তাহলে এখন আমরা নিয়মের বিষয়ে কথা বলি। দেখুন, আপনি নামাজ কখনো হ্যাঁ মিস দিতে পারবেন না, সব সময় নামাজ পড়তে হবে, হালাল খাবার খেতে হবে, হারাম কখনোই খেতে পারবেন না এবং উপার্জনও করতে পারবেন না, মিথ্যা কথা বলতে পারবেন না, কারো উপর জুলুম করতে পারবেন না। নবীর সুন্নত আপনার সাথে রাখবেন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন। আদবের সহিত সবসময় চলাফেরা করার চেষ্টা করবেন, চরিত্র ঠিক রাখবেন। এই জিনিসগুলা যখন আপনারা ঠিক রাখবেন, পর্দার সহিত চলার চেষ্টা করবেন, মানে চোখের একটা পর্দা আছে, ইদানিং হচ্ছে মোবাইলের যুগ, চোখের একটা পর্দা আছে, এটা তো আপনারা জানেন। চোখের দ্বারাও কিন্তু যে খারাপ অনেক ধরনের অনেক দৃশ্য মোবাইলে কিন্তু আসে, সেগুলা চোখের হেফাজত রাখতে হবে। এই জিনিসগুলা যখন আপনারা করবেন তাহলে কিন্তু আজকের আমলটি আপনি নিঃসন্দেহে করতে পারেন ইনশাআল্লাহ। তো সেই আমলের বিষয়ে কথা বলার আগে আপনাদেরকে ছোট্ট করে বলতে হচ্ছে যে আপনারা যারা মুদাব্বির হতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। সেটা লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকলো, ইউটিউব ভিডিওর কমেন্টে। আর আপনারা যারা বই সংগ্রহ করতে চাচ্ছেন, পিডিএফ ইসলামিক আমলের বই বা রুহানি আমল বাড়াতে চাচ্ছেন বা বিভিন্ন হাদিস নিতে যাচ্ছেন, হাদিসের বই নিতে চাচ্ছেন, তারা কিন্তু দেখেন একটু ফলো করেন, কমেন্ট বক্স ফেসবুক হোক এবং বা ইউটিউব হোক, কমেন্ট একটু চেক করেন বা ডিসক্রিপশন চেক করুন, আপনারা সেই বইয়ের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর আমি মনে করি সবথেকে বেটার হবে টেলিগ্রামে সবাই জয়েন করুন, সেখানে অনেক ফ্যাসিলিটি আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট আপনাদেরকে সেখানে দিয়ে থাকি। এক কথায় আপনাকে যতক্ষণ না পর্যন্ত প্রফেশনাল মুদাব্বির হতে পারবেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি যাতে আপনাকে সম্পূর্ণ ধরনের সাপোর্ট দেওয়ার। আর দেশ এবং দেশের বাহিরে থেকে যারা আমাকে দিয়ে বৈধ কাজ করাতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেখেন নাম্বারটা দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনেকটা সময় নিয়ে নিলাম, দুঃখিত হবেন না, এটা আপনাদের ভালোর জন্যই বলেছি। এখন আমরা আমল সম্পর্কে কথা বলবো। নিয়ম গেল, সংক্ষেপে আপনাকে আপনাদের সবকিছু বলে দিছি। এখন আমরা আমলের বিষয়ে কথা বলি। প্রথমত হচ্ছে এই আমলটা আপনি যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। এই আমলটা আপনাকে করতে হবে এশার নামাজের পর। এই দুইটা জিনিস মনে রাখবেন, যে কোনো দিন থেকে শুরু করতে পারবেন এবং এই আমলটা করতে হবে এশার নামাজের পর। সেটা হতে পারে আপনি যায় নামাজে, এশার নামাজের পড়ার পরে যায় নামাজে বসেই কিন্তু এই আমলটা করতে পারেন। আর আমি মনে করি এটাই হবে ভালো, যেখানে আপনি নামাজ পড়ছেন সেখানে বসে থাইকেই এই আমলটা শুরু করে দিবেন। তো যখন আপনি আমলটা শুরু করবেন, আমলটা শুরু করার আগে আপনি ইস্তেগফার কয়েকবার পড়ে নেবেন। ইস্তেগফার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন কয়েকবার, সেটা হতে পারে তিনবার, হতে পারে পাঁচবার, হতে পারে সাতবার, নয়বার, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি আপনার যেমন হাদিস থেকে নেওয়া এরকম ইসমে আজম আপনি কয়েকবার পড়ে নেবেন, সে হতে পারে যে কোনো ইসমে আজম। এরকম তিনটা একটা ভিডিওতে ইসমে আজমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো আমরা কি জানলাম, প্রথমে আমাদের কি করতে হবে, ইসমে ইয়া আপনার দুরূদ শরীফ কয়েক ইয়া পড়তে হবে, ইস্তেগফার কয়েকবার পড়তে হবে, তারপরে দুরূদ শরীফ কয়েকবার পড়তে হবে, তারপরে ইসমে আজম পড়তে হবে, তারপরে হচ্ছে আসল আমলটা। তারপর বিসমিল্লাহির রহমানির রাহিম পড়ে সূরা ইখলাস একবার পড়বেন। সূরা ইখলাস একবার পড়ার পর আপনি ইয়া আল্লাহ এই নামটি আপনি ছেষট্টি বার পড়বেন।
ছেষট্টি বার পড়ার পরে আপনি আবারও সূরা ইখলাস পড়বেন। ইখলাস পড়ার পরে আপনি আবারও ছেষট্টি বার ইয়া আল্লাহ পড়বেন। এভাবে আপনি একবার ইখলাস পড়বেন, ছেষট্টি বার আল্লাহ জিকির করবেন। এভাবে করে এগারো বার ইখলাস পড়বেন, এগারো বার আপনি এই যে ছেষট্টি বার করে পড়বেন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। তারপরে আপনি তিনবার পড়েন বা পাঁচবার পড়েন, দুরূদ শরীফ পড়ে আমলটা শেষ করবেন। এই আমলটা আপনাকে চালিয়ে যেতে হবে একচল্লিশ দিন। করে আপনাদের রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। আপনি চাইলে এই যে প্রথমে সংক্ষেপে যেগুলো বলছি সেগুলো আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই ভিডিওটা কিন্তু প্রায় এক বছর আগে হয়তো আমার চ্যানেলে আপলোড করেছিলাম আমার জানা মতো। তো এই ভিডিওটা আবারও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, কারণ এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আপনাদের মাঝে দেওয়া হয়েছে। আপনারা সবাই এই আমলটা করুন ইনশাআল্লাহ। আমাদের সবার নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।